ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো। তথ্যপ্রযুক্তি আইনের চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন ও ছেষট্টি সহ মোট পাঁচটি ধারা বিলুপ্ত করা হয়েছে। আঠারোই সেপ্টেম্বর দুই হাজার আঠারোতে বাংলাদেশের সংসদে কণ্ঠভোটে ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো পাশ হয়। এই আইনটি প্রস্তাবের পর গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমের কর্মীসহ বিভিন্ন মহল তীব্র সমালোচনা করে। তাদের মতে সাতান্ন ধারার অপরাধের ধরনগুলো একসঙ্গে উল্লেখ ছিল, নতুন আইনে শুধুমাত্র সেগুলো বিভিন্ন ধারায় ভাগ করে দেওয়া হয়েছে। বত্রিশ ধারায় সাংবাদিকরা হয়রানির শিকার হতে পারে বলে আশঙ্কা করেন সাংবাদিকরা। উল্লেখ্য, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন প্রথম করা হয় দুই হাজার ছয় সালে। পরবর্তীতে দুই হাজার তেরো সালে শাস্তি বাড়িয়ে আইনটিকে আরও কঠোর করা হয়। ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর আলোচিত সমালোচিত কিছু উল্লেখযোগ্য ধারা নিচে তুলে ধরা হলো। সতেরো ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোয় বেআইনি প্রবেশ করে ক্ষতিসাধন, বিনষ্ট বা অকার্যকর করার চেষ্টা করে, তাহলে অনধিক সাত বছরের জেল, জরিমানা পঁচিশ লাখ টাকা, ক্ষতিসাধন করলে সর্বোচ্চ চোদ্দ বছরের কারাদণ্ড এবং জরিমানা এক কোটি টাকা। আঠারো ধারা অনুযায়ী ইলেকট্রনিক ডিভাইস, কম্পিউটার সিস্টেমে বেআইনি প্রবেশ বা সহায়তা করলে সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড, জরিমানা দশ লাখ টাকা। উনিশ ধারা অনুযায়ী বেআইনিভাবে যদি কোনো ব্যক্তি কোনো কম্পিউটার বা কম্পিউটারের সিস্টেম হতে কোনো উপাত্ত, উপাত্ত ভাণ্ডার, তথ্য বা অধিকাংশ সংগ্রহ করেন বা কোনো উপাত্তের অনুলিপি সংগ্রহ করেন, তাহলে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড, জরিমানা দশ লাখ টাকা। বিশ ধারা অনুযায়ী কম্পিউটার সোর্স কোড পরিবর্তন, ধ্বংস করলে সর্বোচ্চ তিন বছরের সাজা, জরিমানা তিন লাখ টাকা। একুশ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি ডিজিটাল মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, জাতির পিতা, জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকার বিরুদ্ধে কোনো প্রকার প্রোপাগান্ডা বা প্রচার চালানো বা উহাতে মদত প্রদান করে, তাহলে উক্ত ব্যক্তির বিরুদ্ধে অনুরূপ কার্য হইবে একটি অপরাধ। এই অপরাধের শাস্তি অনধিক দশ বছরের কারাদণ্ড বা অনধিক তিন লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। দ্বিতীয় বা বা পুনর্পুনর অপরাধের জন্য যাবজ্জীবন কারাদণ্ড ও এক কোটি টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। পঁচিশ ধারায় আক্রমণাত্মক মিথ্যা ও ভীতি প্রদর্শন, তথ্য উপাত্ত প্রেরণ, প্রকাশ ইত্যাদি বিষয়ে ক উপধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বা জ্ঞাতসারে এমন কোনো তথ্য উপাত্ত প্রেরণ করেন যাহা আক্রমণাত্মক বা ভীতি প্রদর্শন অথবা মিথ্যা বলিয়া জ্ঞাত থাকা সত্ত্বেও কোনো ব্যক্তিকে বিরক্ত, অপমান, অপদস্থ বা হেয় প্রতিপন্ন করিবার অভিপ্রায়ে কোনো তথ্য উপাত্ত প্রেরণ, প্রকাশ বা প্রচার করেন, বা খ উপধারায় বলা হয়েছে রাষ্ট্রের ভাবমূর্তি বা সুনাম ক্ষুণ্ণ করিবার বা বিভ্রান্তি ছড়াইবার বা সেই উদ্দেশ্যে অপপ্রচার বা মিথ্যা বলিয়া জ্ঞাত থাকা সত্ত্বেও কোনো তথ্য, সম্পূর্ণ বা আংশিক বিকৃত আকারে প্রকাশ বা প্রচার করেন বা করিতে সহায়তা করেন, তাহলে উক্ত ব্যক্তির অনুরূপ কার্য হইবে একটি অপরাধ। এই অপরাধের শাস্তি অনধিক তিন বছরের কারাদণ্ড বা অনধিক তিন লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। দ্বিতীয়বার বা পুনর্পুনর অপরাধের জন্য পাঁচ বছরের কারাদণ্ড ও পাঁচ লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। সাতাশ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি রাষ্ট্রীয় অখণ্ডতা, নিরাপত্তা, সার্বভৌমত্ব বিপন্ন করে এবং জনগণের মাঝে ভয়ভীতি সঞ্চারের জন্য কোনো ডিজিটাল মাধ্যমে বৈধ প্রবেশের প্রতিবন্ধকতা সৃষ্টি করে বা করায়, তাহলে সর্বোচ্চ সাজা চোদ্দ বছরের কারাদণ্ড, জরিমানা এক কোটি টাকা। আঠাশ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে বা জ্ঞাতসারে ধর্মীয় মূল্যবোধ বা অনুভূতিতে আঘাত করে এমন কিছু ডিজিটাল মাধ্যমে প্রচার করে, তাহলে সর্বোচ্চ দশ বছরের সাজা, জরিমানা বিশ লাখ টাকা। উনত্রিশ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি ওয়েবসাইট বা অন্য কোনো ইলেকট্রনিক বিন্যাসে পেনাল কোডের চারশো নিরানব্বই ভঙ্গ করে কোনো অপরাধ করেন, তাহলে সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড ভোগ করবেন, জরিমানা পাঁচ লাখ টাকা। তিরিশ ধারা অনুযায়ী যদি কোনো ব্যাংক, বিমা বা আর্থিক সেবা প্রতিষ্ঠান থেকে কোনো ইলেকট্রনিক বা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আইনানুগ কর্তৃত্ব ছাড়া অনলাইন লেনদেন করলে পাঁচ বছরের কারাদণ্ড, পাঁচ লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। বত্রিশ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি বেআইনি প্রবেশের মাধ্যমে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ সংস্থার কোনো ধরনের গোপনীয় বা অতি গোপনীয় তথ্য উপাত্ত computer, digital device, computer network বা অন্য কোনো ইলেকট্রনিক মাধ্যমে ধারণ, প্রেরণ বা সংরক্ষণ করেন বা সংরক্ষণের সহায়তা করেন, তাহলে কম্পিউটার বা ডিজিটাল গুপ্তচর বৃত্তির অপরাধ বলে গণ্য হবে। এজন্য সংশ্লিষ্ট ব্যক্তির শাস্তি হবে অনধিক চোদ্দ বছরের কারাদণ্ড বা অনধিক পঁচিশ লাখ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। আর এই অপরাধ যদি একই ব্যক্তি দ্বিতীয়বার করেন বা বারবার করেন, তাহলে যাবজ্জীবন কারাদণ্ড বা এক কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। চৌত্রিশ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি ব্যাকিং করেন, তাহলে সর্বোচ্চ চোদ্দ বছরের সাজা, জরিমানা এক কোটি টাকা। বাংলাদেশ বা বিশ্বের যে কোনো দেশে বসে বাংলাদেশের কোনো নাগরিক যদি এই আইন লঙ্ঘন করেন, তাহলে তার বিরুদ্ধে এই আইনে বিচার করা যাবে। ডিজিটাল নিরাপত্তা আইনের বিচার হবে বিশেষ ট্রাইব্যুনালে। অভিযোগ গঠনের একশো আশি কার্য দিবসের মধ্যে মামলার নিষ্পত্তি করতে হবে। তবে এর মধ্যে করা সম্ভব না হলে সর্বোচ্চ নব্বই কার্য দিবস পর্যন্ত বাড়ানো যাবে। নতুন আইনের বেশিরভাগ ধারাই জামিন অযোগ্য, তবে এর মধ্যে মানহানির উনত্রিশ ধারাসহ বিশ, পঁচিশ ও আটচল্লিশ ধারার অপরাধে জামিনের বিধান আছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে নোটিফিকেশন বেলটি অন রাখুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনিই প্রথম ভিডিওটি দেখতে পারেন। সো ভালো থাকবেন।